ঘাটাল মহকুমা জুড়ে বন্যা নিয়ে ঘাটালের টাউন হলে জেলা, মহকুমা ও ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। সমগ্র ঘাটাল জুড়ে যে হারে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার মোকাবিলায় প্রশাসনিক কর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থার নির্দেশ দেন মন্ত্রী মানস ভূঁইয়া। এরপর ঘাটালের বিবেকানন্দ মোড় এলাকায় জেলা পুলিশের কমিউনিটি কিচেনে বন্যার্তদের রান্না করা খাবার তুলে দেন। পাশাপাশি ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় বন্যা পরিদর্শনেও গিয়েছিলেন তিনি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী কি বলছেন শুনুন।
মন্ত্রীর নির্দেশে ভিজিটিং টিমের leader Surendra Gupta I A S, principal secretary পিএইচইর নেতৃত্বে এগ্রিকালচার কমিশনার এসছেন, হেলথ সেক্রেটারি এসছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের ম্যাডাম সেক্রেটারি এসছেন, ডিএম আছেন, এসপি আছেন, এসডিও আছেন, এসডিপিও আছেন, আশিস উদাইত আছে, শঙ্কর দোলাই আছে, অভিজিৎ ধারা আছে, অরূপ ধারা আছে, মমতা ভূঁইয়া আছে। সবাই মিলে আমরা ঘুরছি। ঘাটালের মানুষ, প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি একসঙ্গে প্রকৃতি মার এই যে ভয়ঙ্কর বর্ষণ আমার জীবনে দেখিনি, পঁচিশ বছর আগে একবার হয়েছিল এত হড়হড় করে বৃষ্টি, এখনো কিরকম গুমোট রেখেছে দেখুন। প্লাস দুর্গাপুর ব্যারেজ এবং গালুডি ব্যারেজ, কেন্দ্রীয় সরকারের দুটি ব্যারেজ থেকে যে হুড়হুড় করে জল ছাড়া হচ্ছে, এই রকম আঘাত কখনো বাংলা পায়নি। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, শোনেনি কথা, ছেড়ে দিচ্ছে জল। তাহলে একদিকে গালুডি, একদিকে ডিভিসি হুড়হুড় করে ঢুকছে, আর একদিকে প্রকৃতি মায়ের রসিকতা এবং রাগ, রেগে গেছে প্রকৃতি মা, এই হুড়হুড় করে নামছে। আমরা খালি প্রার্থনা করি বৃষ্টিটা একটু কমুক আর জল ছাড়াটা একটু কমুক। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তাদের বলে দেবেন ঘাটাল মহকুমার মানুষ, মেদিনীপুরের মানুষ একা নয়, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে বেকারি বিস্কুট, টোস্ট, কেক, লাড্ডু, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।